মালদা শহরের ২৭ নম্বর ওয়ার্ডে হাইড্রেন ও রাস্তার কাজের সূচনা হলো। ২৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের উদ্যোগে ও পুরসভার আর্থিক আনুকূল্যে বিভূতিভূষণ হাই স্কুল প্রাঙ্গণ থেকে বিধানচন্দ্র রায়ের মূর্তি পর্যন্ত হাইড্রেনের কাজের শিলান্যাস করা হয়। বিদ্যালয় প্রাঙ্গণে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে হাইড্রেন ও এলাকার বেশ কিছু রাস্তার কাজের শিলান্যাস করা হয়। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পুরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়ালা, স্থানীয় কাউন্সিলর পূজা দাস, ২৬ নম্বর ওয়ার্ড কাউন্সিলর গৌতম দাস, তৃণমূলের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি শুভদীপ সান্যাল সহ ওয়ার্ড কমিটির সদস্যরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বিভিন্ন উন্নয়নমূলক কাজ করা হচ্ছে বলে জানান ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়ালা। স্থানীয় কাউন্সিলর পূজা দাস বলেন, এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল নিকাশি ব্যবস্থা এবং রাস্তা সংস্কারের। প্রায় ৩৪ লক্ষ টাকা বরাদ্দে হাইড্রেন এবং বেশ কিছু রাস্তা সংস্কার করা হবে।
মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান আমাদের অভিভাবক মাননীয় শ্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং আমাদের ম্যাডাম সুমালা ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়ালার সহায়তা এবং বোর্ড অফ কাউন্সিলের সকল কাউন্সিলরের সহযোগিতায় আজকে আমাদের বহু প্রতীক্ষিত আমাদের সেই বিভূতিভূষণ স্কুল থেকে ডক্টর বিধানচন্দ্র রায়ের মূর্তি পর্যন্ত এক বড় হাইড্রেনের শুভ শিলান্যাস করা হলো। এটি ছাড়াও আমাদের ২৭ নম্বর ওয়ার্ডের যে সমস্ত গলি আছে, গলিগুলো তো অসমাপ্ত কাজ ছিল কিছু কিছু, অগ্নিশিখা ক্লাবের গলি, আমাদের জিনেটের গলি, করুণা নিকেতনের গলি এবং আমাদের সূর্যসেন পল্লীর গলি, সেগুলো গলিতেও ওই কাজের মাধ্যমে শুভ শিলান্যাস করা হলো। এবং আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের এলাকার সকল নাগরিকবৃন্দ এবং আমাদের সিনিয়র সিটিজেন সকলে রয়েছেন। সকলের সহযোগিতায় আজকে এই ড্রেনের শুভ শিলান্যাস করা হলো।
কত টাকা ব্যয়?
এটা আজকে আমাদের এই ড্রেনটা, বড় হাইড্রেনটা ২৬ লক্ষ টাকা এবং আমাদের ওই ড্রেনটা ৮ লক্ষ টাকা ব্যয় হয়েছে।
Malda Today.